নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেখানে তোমাদের রেলওয়ে নিউ রিক্রুটমেন্ট 2024-এর একটি নতুন বিজ্ঞপ্তি সম্পর্কে তোমাদের সাথে আমি আলোচনা করব, যেখানে তোমাদের ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে এবং নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কি বিজ্ঞপ্তির ব্যাপারে তোমাদের যাবতীয় ডিটেলস ইনফরমেশন দেবো, তার জন্য ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তার জন্য প্রত্যেকটা স্টেপ ফলো করো, তাহলে প্রত্যেকটা স্টেপ অনুযায়ী তোমরা কিন্তু ইনফরমেশন পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দেবে। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইস্টার্ন রেলওয়ে এবং নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের তরফ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, সেখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদনযোগ্য। এখানে তোমাদের যে পদে নিয়োগটি করা হচ্ছে সেটি হচ্ছে টিকিট বুকিং ক্লার্ক অথবা এসটিবিএ পদে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। এখানে আবেদন করতে গেলে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাধ্যমিক পাস। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে কোনো আইটিআই এর প্রয়োজন নেই, ঠিক আছে? এখানে কোনো এক্সট্রা কোয়ালিফিকেশানে কোনো প্রয়োজন নেই, এক্সট্রা এডুকেশন কোয়ালিফিকেশানে কোনো প্রয়োজন নেই। অর্থাৎ শুধুমাত্র যারা মাধ্যমিক পাস তারাই কিন্তু আবেদন করতে পারছে। এবং তোমার যদি কোনো হায়ার কোয়ালিফিকেশান থাকে, তুমি অবশ্যই কিন্তু আবেদন করতে পারো, কিন্তু এর জন্য কিন্তু কোনো এক্সট্রা কোনো ফেসিলিটি কিন্তু তোমরা পাবে না। অর্থাৎ শুধুমাত্র যেটা বলতে গেলে মাধ্যমিক যদি তুমি পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারবে এই পদের জন্য। ওকে, এখানে আবেদন করতে গেলে তোমার বয়স কত হতে হবে? 1/2/2024 হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। তোমার বয়স যদি 18 থেকে 45 বছরের মধ্যে হয় অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু ন্যূনতম এজ কিন্তু 18 বছর, অর্থাৎ 18 বছরের কম যদি তোমার বয়স হয় তোমরা আবেদন কিন্তু করতে পারবে না। এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এবং upper age limit as per notification সেটাও আমি দেখিয়ে দেবো, সেখানে কিন্তু কোনো রকমভাবে মেনশন নেই। যদি তুমি UR, SC, ST, OBC, EWS, PWBD যে কোনো ক্যাটাগরি থেকেই বিলং করো না কেন, আপার এজ লিমিটে কোনো রিল্যাক্সেশন নেই, কারণ এখানে আপার এজ লিমিট কিন্তু মেনশন নেই। তবে আগে যখন শিয়ালদা ডিভিশনে বেরিয়েছিল সেখানে কিন্তু আপার এজ লিমিট 45 মেনশন করা ছিল, সেই অনুযায়ী কিন্তু তোমাদের বলা হচ্ছে যদি তোমার বয়স যদি 45 বছরের যদি ঊর্ধ্বেও বয়স হয় তোমরা চাইলে ডাইরেক্ট কিন্তু অফিসে গিয়ে একবার যোগাযোগ করতে পারো, ঠিক আছে?
তো এখানে অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারটা তোমাদের বলে দিই যে এখানে যে দুটি কিন্তু লাগছে সেটি হচ্ছে এনআইএ এবং ইএম। এই এনআইএ আর ইএম, তোমাদের এনআইএ হচ্ছে একটি ফর্ম আছে, সেই ফর্মটা তোমাদের কিন্তু অফিস থেকে কালেক্ট করতে হয় এবং আর্নেস্ট মানি কিন্তু তোমাদের ডিপোজিট করতে হয়। এই দুটো কিন্তু তোমাদের করতে হবে এবং সেটার ব্যাপারে তোমাদের কি কি প্রপার ওয়ে আছে সেগুলোও কিন্তু তোমাদের আমি ভিডিওতে বলে দেবো। এখানে যে নিয়োগটি, এই নিয়োগটি সম্পূর্ণ কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ, তোমরা যারা যারা জানো প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কিন্তু আলাদা আলাদা কিন্তু রিক্রুটমেন্ট নোটিশ কিন্তু প্রকাশিত করা হয়, যেটি eastern rail, south eastern rail বা নর্দার্ন রেল, হ্যাঁ, বা নর্থ ফ্রন্টিয়ার রেল, বিভিন্ন রেলের জোনের তরফ থেকে কিন্তু এই ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি বেরোয়। অবশ্যই আমি একটা কথা তোমাদের বলে দেবো, অবশ্যই তোমরা কিন্তু তোমাদের যে নিয়ারেস্ট যে তোমরা যে তোমাদের ডিস্ট্রিক্ট এবং তোমাদের স্টেশনের নাম কিন্তু কমেন্ট করতে ভুলো না। অবশ্যই কিন্তু তোমাদের স্টেশন এবং ডিস্ট্রিক্টের নাম কিন্তু কমেন্ট করবে। যখনই কোনো বিজ্ঞপ্তি যখনই প্রকাশিত করা হবে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে তোমরা সবার আগে কিন্তু ইনফরমেশন পাবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ 23টা জেলা, 23টা জেলায় কিন্তু তোমাদের পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। কিছু জেলার কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং কিছু জেলার কিন্তু এখনও পর্যন্ত বাকি আছে। অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এবং নিয়ারেস্ট স্টেশনের নাম কিন্তু প্রত্যেকে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো এবার আমরা মূল পিডিএফে চলে যাচ্ছি, সেখান থেকে তোমাদের ডাইরেক্ট নোটিফিকেশন সম্পর্কে বুঝিয়ে দিচ্ছি এবং কবে তোমাদের আবেদনের লাস্ট ডেট সব কিছু ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি। এখানে দেখো তোমাদের এজ সম্পর্কে আমি অলরেডি বলে দিলাম, এখানে 18 বছর হচ্ছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ এজ লিমিট কিন্তু এখানে দেয়া নেই এবং তোমাকে মাধ্যমিক যোগ্যতা তোমার থাকতে হবে। এবং তোমাকে পরবর্তী যেটি বলা হচ্ছে যে সিলেক্টেড ক্যান্ডিডেট, মনে রাখবে তুমি যখন সিলেক্ট হয়ে যাবে তারপরে কিন্তু তোমাকে সার্টিফিকেট ফ্রম পুলিশ স্টেশন থেকে কিন্তু একটি সার্টিফিকেট কিন্তু তোমাকে কালেক্ট করতে হবে, যে সার্টিফিকেটটা হচ্ছে তোমার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে নাকি বা কোনো ক্রিমিনাল কেসে তুমি জড়িত আছে নাকি সেটার ব্যাপারে কিন্তু একটা কনফার্মেশন কিন্তু তোমাদের কাছে একটা সার্টিফিকেট চাওয়া হয়েছে, যেটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, সেটা তোমরা পুলিশ স্টেশন থেকে পাবে। ওকে, আচ্ছা, এর পরবর্তী যেটি বলা হচ্ছে STBA and his her nominated agent should not be ex railway staff. তুমি যদি এক্স রেলওয়ে স্টাফ হয়ে থাকো এবং তুমি যদি কোনো কারণে তোমার দুর্ব্যবহারের জন্য বা তোমার কাজের কোনো সমস্যার জন্য তোমাকে যদি রেল থেকে যদি ডিসমিস করে থাকে তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে না। তো এখানে তোমাদের যে দুটি স্টেশনের কথা বলা হয়েছে, এটি আমি তোমাদের যেটা বলছি সেটি হচ্ছে north frontier railway. North frontier রেলওয়েতে তোমরা দেখতে পাচ্ছ যে দুটি স্টেশন, একটি হচ্ছে বাঁশবাড়ি স্টেশন বিএসআই, ঠিক আছে, আর একটি হচ্ছে টিপকাই স্টেশন, সেটি হচ্ছে টিপিকে। এই দুটি স্টেশনে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে, ঠিক আছে। তোমরা কোথা থেকে তোমরা এই ফর্মটা তোমরা কালেক্ট করতে পারবে, অর্থাৎ এনআইএ ফর্ম তোমাদের কিভাবে কালেক্ট করবে, কোথা থেকে কালেক্ট করবে সেটা তোমাদের এখানে মেনশন করা আছে। এখানে বলছে the application form, সেটাই হচ্ছে along with the term and condition obtain from The office, অর্থাৎ অফিস থেকে তোমাদের কিন্তু কালেক্ট করতে হবে। এর কালেক্ট করার জন্য কিন্তু এখানে ডেট নির্ধারিত করা আছে, যেটি হচ্ছে 12ই এপ্রিল থেকে আপ টু 10ই মে পর্যন্ত কিন্তু তোমরা অফিস থেকে এই ফর্মটা কালেক্ট করতে পারবে। এর জন্য তোমাদের কিছু অর্থ তোমাদের পে করতে হবে, যেটি 1180 টাকা প্লাস তোমাদের 18% জিএসটি কিন্তু থাকবে। এই টাকার মাধ্যমেই কিন্তু তোমরা এই ফর্মটা কালেক্ট করতে পারবে। পরবর্তী যেটি সেটি হচ্ছে তোমাদের আর্নেস্ট মানি। এখানে আর্নেস্ট মানি হচ্ছে 2000 টাকা মতো আর্নেস্ট মানি প্রয়োজন। এই আর্নেস্ট মানিটা তোমাদের ডিডি করতে হবে, অর্থাৎ ডিমান্ড ড্রাফট করতে হবে, যেটি হচ্ছে যে কোনো একটি ন্যাশনালাইজ ব্যাংক থেকে তোমাদের কিন্তু করতে হবে, যেখানে তোমাদের favour of NFR railway Maligaon এই ঠিকানাটা কিন্তু তোমাকে মেনশন করতে হবে এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম এবং তোমাদের যাবতীয় ডকুমেন্টস এবং তোমাকে এই আর্নেস্ট মানির অ্যামাউন্ট, তো এগুলোকে সম্পূর্ণ কিন্তু তোমাকে অ্যাটাচ করে নির্দিষ্ট যে ঠিকানায় সেই ঠিকানায় কিন্তু ড্রপ করতে হবে। কোথায় জমা করবে সেটা বলা আছে। তো দেখো এখানে বলা হয়েছে যে 16ই এপ্রিল 2024 থেকে 13ই মে পর্যন্ত কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ড্রপ বক্সে জমা নেওয়া হবে। তার জন্য তোমাদের যে ঠিকানাটা এখানে দেওয়া আছে ডিসিএম বিল্ডিং কমার্শিয়াল, যেটি ডিআরএম বিল্ডিং তোমরা দেখতে পাচ্ছ, এনএফআর রেলওয়ে আলিপুরদুয়ার জংশন, ঠিক আছে, এই ঠিকানায় গিয়ে কিন্তু তোমাদের ড্রপ বক্সে জমা করে আসতে হবে। এখানে যদি তোমাদের নিয়োগের ব্যাপারে যদি কোনো ইনফরমেশান নেওয়ার থাকে অবশ্যই কিন্তু তোমরা এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ nfrindianrailways.government.in, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা কমপ্লিট ইনফরমেশন কিন্তু জেনে নিতে পারো। তো এখানে দেখো পরবর্তী যেটি বলা হচ্ছে মোড অফ সিলেকশন। এখানে সিলেকশনটা সম্পূর্ণ কিন্তু তোমাদের ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে। একটা কথা মনে রাখবে, এখানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে, অর্থাৎ যে আগে ফর্ম জমা দেবে তার ভিত্তিতেই কিন্তু সেটা স্ক্রুটিনাইজড হবে এবং সঠিক পদ্ধতিতে যারা ফর্ম জমা দেবে, সম্পূর্ণ যদি তথ্য দিয়ে, ঠিকঠাক তথ্য দিয়ে যারা ফর্ম জমা দেবে কারেক্টভাবে, তাদেরই কিন্তু ফর্ম অ্যাকসেপ্ট হবে এবং তাদেরই চান্স থাকবে এখানে সিলেক্ট হওয়ার, ঠিক আছে। এখানে তোমাদের বেতন বা কমিশন যেটাই বলো না কেন, এখানে 1 টাকা থেকে 20,000 টাকার উপর তোমাদের 25%, 20,001 টাকা থেকে 1 লাখ টাকার উপর 15%, 1 লাখ টাকার উপরে তোমাদের 4% মতো তোমাদের কমিশন থাকবে। তো এই কমিশন ভিত্তিতে কিন্তু এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ এই নিয়োগটি করা হয়। যেহেতু ইউটিএস মেশিনে তোমাদের বসে কিন্তু কাজ করতে হবে। এখানে যে ডিউটি পিরিয়ডটা এখানে কিন্তু সেটাও মেনশন করা আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 8 ঘন্টা কিন্তু তোমাদের ডিউটি থাকবে, সেগুলো কিন্তু শিফট বেসিসে, অর্থাৎ তোমার ধরো মর্নিং শিফটে পড়লো বা তোমার ধরো নাইট শিফটে পড়লো, অন্য কারো হয়তো মর্নিং শিফটে পড়বে, এইরকম কিন্তু শিফটে কিন্তু ভাগ করা থাকে, ঠিক আছে। এখানে তোমাদের যে কন্ট্যাক্ট পিরিয়ডটা, এই পিরিয়ডটা সম্পূর্ণ কিন্তু তোমাদের 3 বছরের পিরিয়ডে নিয়োগটি করা হচ্ছে। তবে পরবর্তী সময় কিন্তু আরও এক্সটেন্ড করতে পারে, সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমাদের পারফরমেন্সের ওপর, ঠিক আছে। তোমাদের পারফরমেন্স যত ভালো হবে, তোমরা যত কাজটাকে নিষ্ঠার সাথে করবে, একদম কোনো তো মানে কমপ্লেন ছাড়া যারা কাজগুলো করবে, ঠিকঠাকভাবে করবে, তাদেরই কিন্তু এই তোমাদের মেয়াদ কিন্তু এক্সটেন্ড হতে পারে, ঠিক আছে, অন্যথায় কিন্তু হবে না। তো প্রথম যে নিয়োগটি, এই যে প্রথম যে নিয়োগটি, এটি কিন্তু তোমাদের আলিপুরদুয়ার জংশনের তরফ থেকে এটি কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, অর্থাৎ আমি বললাম তোমাদের কিন্তু প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি থাকে, অর্থাৎ তোমার ডিস্ট্রিক্ট যদি আলিপুরদুয়ার হয় তাহলে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখছো, যারা প্রথমবার দেখছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, এবং যারা আগেও দেখেছো তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তোমাদের ডিস্ট্রিক্টের নাম কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট এবং নিয়ারেস্ট যে স্টেশন, সেই স্টেশনের নাম কিন্তু উল্লেখ করবে। অবশ্যই যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে আমি কিন্তু তোমাদের জন্য অ্যাডভান্স কিন্তু তোমাদের ইনফরমেশান আমি দেব। ওকে, তো চলো পরবর্তী যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে চলে যাচ্ছি। আচ্ছা, তোমাদের দেখো এখানে পরবর্তী যেটি, সেটি হচ্ছে তোমাদের মালদা ডিভিশনের তরফ থেকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ মালদা ডিভিশনের তরফ থেকে address of the office from NIA documents, অর্থাৎ এটি কিন্তু তোমাদের সম্পূর্ণ ইস্টার্ন রেলের তরফ থেকে কিন্তু এই নিয়োগটি হচ্ছে। আগেরটা তোমাদের বললাম এনএফআর এর তরফ থেকে বেরিয়েছে, আর এটা হলো ইস্টার্ন রেলের তরফ থেকে বেরিয়েছে, যেখানে যেটা বলা হচ্ছে যে এনআইএ ডকুমেন্টস, তো এনআইএ ফর্মটা তোমরা কোথা থেকে পাবে সেটা এখানে মেনশন করা আছে। NIA documents can be purchase from the office senior divisional commercial manager Eastern Railway Malda. এই যে ঠিকানাটা দেখতে পাচ্ছ এখান থেকে তোমাদের কালেক্ট করতে হবে, যেখানে 16ই এপ্রিল থেকে ফর্ম দেওয়া শুরু করেছে, আপ টু 14ই মে পর্যন্ত সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত তোমরা কিন্তু ফর্মটা পাবে। তোমাদের এই ফর্মটা কিন্তু পারচেস করতে হবে, যেখানে পারচেসের অ্যামাউন্টটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, আমি সেটাও তোমাদের বলছি। এখানে পরবর্তী জায়গায় কিন্তু তোমাদের এনআইএ ফর্মটার কিন্তু অ্যামাউন্ট দেওয়া আছে। এবং দেখো তোমরা কোথায় গিয়ে জমা দেবে, এখানেও কিন্তু 3 বছরেরই পিরিয়ড থাকছে, মানে নর্থ ফ্রন্টিয়ার রেলওয়েরও বললাম 3 বছর, এখানেও কিন্তু 3 বছর তোমাদের কন্ট্রাক্ট পিরিয়ড থাকছে। এটি কিন্তু তোমাদের এক্সটেন্ড করতে পারে, সেটা কিন্তু তোমাদের পারফরমেন্সের ওপর, ঠিক আছে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। এবং এখানে যেটা বলা হচ্ছে date and time in dropping of NIA documents, অর্থাৎ তোমরা যে এনআইএ ফর্মটা তোমরা অফিস থেকে কালেক্ট করলে, এবার এই এনআইএ ফর্মটা ফিল আপ করার পরে তোমরা কোথায় জমা দেবে, জমা দেওয়ার জন্য তোমাদের ড্রপ বক্সে জমা দিতে হবে, যেখানে বলা হচ্ছে যে office of the senior divisional commercial manager Eastern Railway Malda, এই DRM building, post office Jhaljhalia, Malda district, এখানে গিয়ে কিন্তু তোমাদের জমা করতে হবে। যেখানে 13ই মে থেকে আপ টু 15ই মে পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম জমা দিতে পারবে। এরপরে কোনো রকমভাবে এখানে বলাই আছে আফটার 4টের পরে 15/5/2024 বিকেল 4টের পরে কিন্তু কোনো রকম ফর্ম জমা কিন্তু নেওয়া হবে না। অর্থাৎ 15ই মে হচ্ছে তোমাদের লাস্ট ডেট, 13ই মে থেকে 15ই মে ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট, ঠিক আছে? এর মধ্যে তোমাদের ফর্মটা জমা করতে হবে। এবং পরবর্তী যেটি বলা হচ্ছে date and time for opening NIA box, অর্থাৎ যে ফর্মটা তোমরা জমা দিলে এই ফর্মটা তোমাদের যেখানে তোমরা বক্সটা জমা দিলে সেই বক্সটা মানে কবে ওপেনিং হবে। তো বক্সটা ওপেনিং হবে হচ্ছে 17ই মে, দেখতে পাচ্ছ এখানে 17ই মে 2024 দুপুর 12টার সময় তোমাদের কিন্তু এই যে এনআইএ যে বক্সটা সেটা কিন্তু ওপেনিং হবে। এখানে দেখো তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তোমরা কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু তোমরা তথ্য কিন্তু জেনে নিতে পারো। তো এই নিয়োগটি সম্পূর্ণ তোমাদের মালদা ডিভিশনের তরফ থেকে তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে যে ডিস্ট্রিক্ট সেটি হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট। এখানে দেখতে পাচ্ছ যে মালদা ডিস্ট্রিক্টের তরফ থেকে এই নিয়োগটি হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট। তো মালদা ডিস্ট্রিক্টের অন্তর্গত এই গদ্দা, ঘোঘা, শিবনারায়ণপুর, মুঙ্গের, রতনপুর, তারপর জামিরঘাটা আর ধাউনি, এই এনএসজি 6 ক্যাটাগরি স্টেশনের মধ্যে তুমি যদি স্টেশনে যদি স্থায়ী বাসিন্দা হও, স্টেশনে যদি তোমার নিয়ারেস্ট যদি বাসিন্দা হও, অবশ্যই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এর কিন্তু আবেদন চলছে, অর্থাৎ এনএফআর এবং ইস্টার্ন রেলওয়ে কিন্তু আবেদন কিন্তু চলছে। যারা যারা এখনও আবেদন করে উঠতে পারোনি বা যারা যারা এখনও পর্যন্ত আবেদনপত্র কালেক্ট করোনি তারা অবশ্যই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আবেদনপত্র কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে? এটা যারা যারা ওভার এজের যারা ক্যান্ডিডেট আছে, যাদের বয়স সীমা কিন্তু অনেক বেড়ে গেছে, যাদের রেলের আর কোনো রকমভাবে তারা আবেদন করতে পারবে না, তাদের প্রত্যেক ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু এটা বড় সুযোগ। তোমরা জানো রেলে কিন্তু বিভিন্ন টেন্ডার ওয়াইজ কিন্তু নিয়োগ করা হয়। তো এই হচ্ছে তোমাদের টেন্ডার ওয়াইজ যে নোটিফিকেশান সেটা তোমাদের আমি দেখালাম। যদি তোমরা আবেদন করতে চাও তাহলে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু সেটা এনএফআর হোক বা ইস্টার্ন রেলওয়ে হোক, সেখানে নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমরা আবেদনকে কমপ্লিট করবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে যে ইনফরমেশান ছিল সেগুলো তোমাদের কাছে কমপ্লিটভাবে বুঝিয়ে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।